এরে হুন্ডাইনি, sofir-uddin-high-school-and-College-র বরুণ স্যারর লাখান আমি তোমার জীবন থেকে হারাইয়া যেতাম না। আমি মুন্না ম্যাডামর লাখান তোমারে আগলাইয়া রাখমু। আমি জলি ম্যাডামর লাখান তোমার লগে চুপ করি মাতিতাম না। বিশ্বাস করো, নাইমা ম্যাডামর লাখান শান্ত আর শিশির স্যারর লাখান তোমারে সব সময় হাসি খুশি রাখমু। হয়তো আমি রাহি স্যারর লাখান অত স্টাইল করতাম পারি না, কিন্তু বুলবুল স্যারর লাখান তোমার মন বুঝতাম পারি। হয়তো আমি শীতের স্যারর লাখান অত গুছাইয়া মাততাম পারি না, কিন্তু বর্জগোপাল স্যারর লাখান খুব বেশি বালা পাইতাম পারি। আমি হয়তো রশিদ স্যারর লাখান অতটা মেধাবী নাই, কিন্তু লাভলি ম্যাডামর লাখান খুব সহজ সরল। আমি সেলিম স্যারর লাখান সব সময় শাসনের মাঝে তোমারে বালা পাইয়া যাইমু। কাইম স্যারর জেলা কোনোদিন কেউরে কষ্ট দিন না, আমিও তোমারে কোনোদিন কষ্ট দিতাম না। সব শেষে অজয় স্যারে জেলা কলেজটারে দরিয়া রাখছইন, আমিও তোমারে ওলা সারা জীবন দরিয়া রাখমু। এর বাদেও তুমি আমার ইয়া থাকিও।